প্রচন্ড একটা মহাপ্রলয়ঙ্কারী দুঃসংবাদ দেশের জন্য। তারা কিন্তু এখনো অনুতপ্ত না, তারা এখনো স্বীকারও করে না যে তারা গুলি করে কাউকে হত্যা করেছে। তারা পুলিশ হত্যা হয়েছে সেটা নিয়ে তারা বলছে পুলিশকে হত্যা করেছে বাংলাদেশে, এবং কারা করেছে?
বরং তাদেরকে গুলি করা হয়েছে।
জামাত শিবির, বিএনপি জামাত শিবির। এখানে কিন্তু তিনটা নাম বলে, শিবিরকে কিন্তু আলাদাভাবে বলে, এটা খেয়াল করেছেন আপনারা?
জি।
বিএনপি জামাত শিবির। এখন যদি বিএনপি জামাত শিবির এই জিনিসটা উপলব্ধি না করে,
আপনি কি একমত কিনা, জামাত আর বিএনপি একসাথে হওয়াটাই কি সকল সমস্যার উত্তরণের একমাত্র পথ, নাকি আর কিছু আছে প্রকল্প?
না, এটা ঠিক জামাত বিএনপি ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ জি, উনি তো আর একদম বাস্তবতার পরিপ্রেক্ষিতে বলেছেন, কিন্তু আমি যদি এটাকে একটা সার্বিকভাবে দেখতে চাই তাহলে আমি বলবো যে এটা জামাত বিএনপি তো অবশ্যই আছে, কিন্তু তার ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থে।
উনি যেহেতু ক্যাটাগরিক্যালি বলে, মানে হাসিনা বিরোধী শক্তিটার কথাই বলেছে।
কারণ আমাদের বুঝতে হবে যে হাসিনা সরকার কি ছিল। হাসিনা সরকারটা একটা রাজনৈতিক, একটা আওয়ামী লীগের প্রধান হিসেবে কিন্তু দেশ শাসন করে নাই। দুবার 96-এ একবার আসলো এবং পরবর্তী সময় তারা আসলো, কখনোই তারা এককভাবে একটা রাজনৈতিক বাংলাদেশি রাজনৈতিক দল হিসেবে দেশ শাসন করেনি, তারা একটা ভারতের অর্গান হিসেবে কাজ করেছে। এখানেই কিন্তু আমাদের দুশ্চিন্তার কারণ, বা এখানেই আমরা threatened, the warning is coming from there. কারণ ভারত, শেখ হাসিনা দেখেন কোত্থেকে এসেছিল বাংলাদেশে, 81 সালে বাংলাদেশে আসছে ভারত থেকে, ফিরে গেল কোথায়?
ভারত, ভারত।
ভারত। এটা তো পরিষ্কারভাবে আমাদের বলে দিচ্ছে যে শেখ হাসিনা কে বা আওয়ামী লীগই বা কি। আজকে আমি দেখলাম কিছুদিন আগে বিবিসি থেকে আরেকবার ডক্টর ইউনূসের ইন্টারভিউ নিয়েছে, এবং যে তার ইন্টারভিউয়ার বারবার ওনাকে ইনসিস্ট করছিল যে তোমরা আওয়ামী লীগকে ব্যান করেছো, আর ডক্টর ইউনূস দুবার বা তিনবার বললো যে না, আমরা ব্যান করিনি, আমরা স্থগিত রেখেছি। যে এই যে মেকানিজমগুলো হয়, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। এগুলো কিন্তু বিশ্ব রাজনীতি, বিশ্ব যে ম্যানুভারিং হয়, এখানে একটা কর্পোরেট ইন্টারেস্ট আছে, আবার এখানে লবিং কাজ করে অনেক রকমের, তাই না? এগুলো সবকিছু কিন্তু নির্ধারণ করে আমাদের এই যে আজকে ডক্টর ইউনূস, ডক্টর এখানে যে জাতীয় সরকার একটা আসলে তখন যদি সেই মুহূর্তে জাতীয় সরকার, এই যে প্রহসনগুলো, এই যে ষড়যন্ত্রগুলো বাংলাদেশের বিরুদ্ধে, এবং তাদের যে প্রসারগুলো আছে, তাদের যে হাতটা আছে, তাদের খুব বিস্তৃত হাত, কিন্তু ভারত তো একটা বড় শক্তি, এটা তো বলতে হবে। এবং তারা কিভাবে কাজ করে এটাও আমরা জানি। আপনার মুখের সামনে খুব ভালো কথা বললে আবার পেছনে আপনাকে চাকু বসিয়ে দিবে। তো ভারত হচ্ছে ওরকম আর কি, চাণক্য বা অনেকে বলে মোনাফেক বলতো এক সময়। তো তাদের রাজনীতিক ধরনটাই হচ্ছে খুব দুর্বৃত্ত বা খুব ক্রুয়েলটির সঙ্গে ওরা রাজনীতি করে। তো এগুলো আমাদের বুঝতে হবে। সেই জন্য জাতীয় ঐক্য, আজকে যদি জামাত যদি দীর্ঘ 18 বছর যেই সাফারিং এর ভিতর দিয়ে গেছে, জামাত যদি এইটা রিয়েলাইজ না করে, আজকে যে সরকার আসছে তারা জামাতকে অনেক অনেকভাবে তারা কি বলবো যে অনেকভাবে তারা জামাতকে গ্রহণ করছে বা সুযোগ সুবিধার ক্ষেত্রে জামাতকে অনেক সামনে রাখছে, অথবা বিএনপিকেও রাখছে। এখন বিএনপি আর জামাত, কিছুদিন আগেও শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষের লোকগুলো বলছিল যে এই যে ওরা কিন্তু এখনো ক্ষমা মানে অনুতপ্তও না যে এতগুলো জীবন নষ্ট হয়েছে, হত্যা করেছে তারা, ওপেনলি ফায়ার ওপেন করেছে, গুলি করে মেরেছে। এটা আমরা শুধু না, বাংলাদেশিরা শুধু না, বিদেশিরা পর্যন্ত এটার উপরে প্রতিবেদন বের করেছে এবং যতগুলো প্রথম সারির মানবাধিকার প্রতিষ্ঠান আছে প্রত্যেকে কিন্তু এটার উপরে তাদের রিপোর্ট বের করেছে। সেখানে দেখা গেছে যে শেখ হাসিনা জনগণের উপরে আক্রমণ চালিয়েছে, যেখানে গাজাতে ইসরায়েল যেভাবে আক্রমণ চালায়, শেখ হাসিনা বাংলাদেশের সরকার হয়ে জনগণের উপরে আক্রমণ করেছে। কিসের জন্য করেছে? ক্ষমতায় টিকে থাকার জন্য। তো এখন আমরা যদি আমাদের শত্রুকে ভালো করে না চিনি, তারা কিন্তু এখনো অনুতপ্ত না, তারা এখনো স্বীকারও করে না যে তারা গুলি করে কাউকে হত্যা করেছে। তারা পুলিশ হত্যা হয়েছে সেটা নিয়ে তারা বলছে পুলিশকে হত্যা করেছে বাংলাদেশে, এবং কারা করেছে?
বরং তাদেরকে গুলি করা হয়েছে,
জামাত শিবির, বিএনপি জামাত শিবির। এখানে কিন্তু তিনটা নাম বলে, শিবিরকে কিন্তু আলাদাভাবে বলে, এটা খেয়াল করেছেন আপনারা?
জি।
বিএনপি জামাত শিবির। এখন যদি বিএনপি জামাত শিবির এই জিনিসটা উপলব্ধি না করে, তাদের মধ্যে আপনারা কেউ হয়তো, আপনি বোধহয় বলছিলেন যে ওই যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের কথা, তিনি এখনো বঙ্গবন্ধু বলেন, এখন এই সেই বলেন, আমাদের বিএনপির হয়তো দু একজন বলেন, কিন্তু আমি বলছি যে তারা রাজনীতিটাকে যদি রাজনীতিক দৃষ্টিভঙ্গিতে না দেখে তাহলে দেশের জন্য একটা দুঃসংবাদ। আমি বলবো এটা প্রচন্ড একটা মহাপ্রলয়ঙ্কারী দুঃসংবাদ দেশের জন্য। তারা যদি এখনো শত্রুদের চিহ্নিত করতে না পারে, এখনো যদি আওয়ামী লীগকে প্রশ্রয় দেয়, এখনো যদি তারা মনে করে যে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, তাহলে আমাদের যে এই বিপ্লব হলো বলেন বা এতগুলো ছেলে জীবন দিল, সারা দেশের মানুষ কিন্তু তখন বেরিয়ে আসছিল, সারা দেশের মানুষ, বাচ্চা, মা বাবা, দাদা দাদি পর্যন্ত বেশি বাসা থেকে বেরিয়ে গেছিল বাচ্চাদের সঙ্গে। তো সেই ঘটনার পরেও যদি আমাদের সবাই রাস্তায়, আমরা নিউ ইয়র্কে ঘুমাই নাই, আমি 3 দিন রাস্তায় ছিলাম, আমি নিজে 3 দিন রাস্তায় ছিলাম নিউ ইয়র্কে।
কারো ডাকে না, সবাই হাসিনার থেকে মুক্ত হওয়ার জন্য, কারো কোনো নেতৃত্ব ছিল না, কোনো কারো ডাকে নয়। যখন বাংলাদেশ,
এখানে কে গতকালকে পরশু দেখলাম ফেসবুকে কে যেন একটা ভিডিও দিয়েছে, মানে আমার চেহারার অবস্থা দেখে আমি নিজের থেকে, কারণ আমরা পারি নাই, বসে থাকতে পারিনি।
হ্যাঁ, কেউ আপনাদেরকে ডেকেছিল? কেউ ডেকেছিল?
তো সেটাই বলছি যে এখনো যদি রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দরা এটা উপলব্ধি করতে না পারে যে কত বড় একটা হুমকির মুখে আমাদের দেশ এখনো আছে, আর ডক্টর ইউনূসের সরকার আসলে তাদের সমালোচনা করবার জন্য অনেকগুলো পরিস্থিতি তারা তৈরি করেছে। তারা প্রথমে পুলিশ রিফর্ম করা দরকার ছিল, কারণ আপনার একটা দেশের মানে সামাজিক অবস্থা, মানে সোশিও পলিটিক্যাল যে পরিস্থিতি থাকে, সেখানে নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা পুলিশ বাহিনী একটা সরকারের খুব গুরুত্বপূর্ণ। কিন্তু তারা পুলিশ বাহিনীকে ওই দুই একটা অপসারণ বা চেঞ্জ না করা ছাড়া কিছুই করলো না। অথচ পুলিশ বাহিনী কি ছিল আওয়ামী লীগের সময়?
হুম
তারা তাদের লাঠিয়াল বাহিনী ছিল।
হুম
ছাত্রলীগ এবং পুলিশ মিলে নির্যাতন করতো মানুষের উপরে, জমি দখল করতো, বাড়ি দখল করতো, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দখল করে নিত, করতো না? করেছে না? তো সেই পুলিশকে আমরা ওইভাবে রেখে দিলাম কি করে? কেন এখানে সংস্কার হলো না?
হুম
তারপরে আমাদের সামাজিক প্রত্যেকটা প্রতিষ্ঠান আমাদের লিস্ট করা দরকার ছিল। এই যে নাহিদরা সিপিবি না করে কি জন্য দল করেছে, NCP না করে তারা যদি এই কাজগুলোতে আত্মনিবেশ করত, আজকে বাংলাদেশের পরিস্থিতি বদলে যেত।
NCP.
আজকে যদি একটা জাতীয় সরকার থাকতো, এইসব টেকনোক্রেটদের দিয়ে আমরা যদি দেশ পরিচালনা না করতাম, তাহলে এই রাজনৈতিক অ্যাকশনগুলো অবশ্যই নেওয়া হতো। এবং আজকে আমাদের এতগুলো মানে কি বলবো, মানে একেবারে শুরু করার যে সমস্যাগুলো, মানে বলে না যে একটা জিনিস ইমপ্রেগনেটেড হলে ওইটার এক প্রাথমিক অবস্থার থেকে আস্তে আস্তে তো মানে বেরিয়ে একটা একটা পরিপক্কতার দিকে যায়। আমরা তো ওই প্রাথমিক অবস্থাতেই ওইটাকেই রিফর্ম করতে পারলাম। রিফর্মের সব আধুনিক কনসেপ্ট নিয়ে আলোচনা করছি ঠিকই, কিন্তু যে মৌলিক ব্যাপারগুলো, যেটা হচ্ছে মানে একেবারে প্রান্তিক ব্যাপারগুলো, সেগুলো নিয়ে আমরা কথা বলছি না। কেন বলছি না যে আমরা এখনো প্রশাসনের থেকে এইসব লোককে চিহ্নিত করিনি কেন?
হুম
আপনি বলছিলেন যে ফরেন মিনিস্ট্রির কথা, ওই একই একই লোকগুলো যারা, তারা বিভিন্ন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেছে।
একই লোকগুলিকে এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে, মানে মনে হচ্ছে যে এরা ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব নয় এবং ওরাই পুরস্কৃত হলো।
এটা তো তার মানে হচ্ছে ওরাই পুরস্কৃত হলো,
তাই হচ্ছে।
ওদেরকে এনে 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 যারা, যাদেরকে আমরা বহু বছর ধরে দেখিনি, যাদেরকে আমরা দোসর হিসেবে জানতাম, তাদেরকে বিভিন্ন দেশ থেকে এনে জোর করে তাদেরকে দায়িত্ব দেওয়া।
আসল লোকরা সরে গেছে। সরি, তাদেরই সামনে নিয়ে আসা হচ্ছে।
যাক, আমরা
তো
আর
আসলে হতাশাগ্রস্ত।
এগুলো না, এটার কারণ কি বলেন?
দেশপ্রেমিকরা এখন কোনটা?
এটার কারণ হচ্ছে রাজনীতিবিদরা এখনো নিশ্চুপ আছে, এখনো কথা বলছে না রাজনীতিবিদরা, তারা এখনো ভাগাভাগির মধ্যে চলে গেছে।
এক্স্যাক্টলি।
রাজনীতিবিদদের বেরিয়ে আসতে হবে, তাদের এই সমস্যাগুলো নিয়ে আত্মনিবেশ করতে হবে, এগুলো নিয়ে কাজ করতে হবে, করতে হবে।
আর আমরাও এখনো মুখ খোলা শুরু করিনি। আমরা যদি করি তাহলে হয়তো আরো অনেক কিছু ঘটে যেতে পারে। জুলাই যুদ্ধ এখনো শেষ হয়নি, অবশ্যই কিছু একটা তো রয়ে গেছে।
শেষ হয়নি।
সেই পরিবর্তনের আশায় আমরা এখনো আছি। আমরা বিশ্বাস পরিবর্তন হবে এবং হতেই হবে। ভালো থাকবেন সবাই। আজকে।